বাংলা ব্যাকরণের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। দীর্ঘদিন পর আজকের ক্লাসটি মূলত তোমাদের জন্য নিয়ে আসা হলো। আমরা প্রথম ক্লাসে উপসর্গ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আমাদের প্রথমে জানা হয়ে গেছিল যে উপসর্গ কি, উপসর্গ কত প্রকার ও কি কি। দেখো, আমরা উপসর্গ সম্পর্কে আলোচনা করতে গিয়ে দেখেছিলাম উপসর্গ তিন প্রকার, একটা তৎসম বা সংস্কৃত উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। এই যে তিন ধরনের উপসর্গ, এই উপসর্গগুলো কোনগুলি সেই সম্পর্কেও আমরা আগের ক্লাসে জেনেছি যে তৎসম উপসর্গ 20টি, খাঁটি বাংলা উপসর্গ 21টি, এছাড়াও ফার্সি, আরবি, ইংরাজি, হিন্দি এই ধরনের উপসর্গ বেশ কিছু রয়েছে। কিন্তু এই যে উপসর্গের ক্লাসটি করার পর তোমাদের মনে কিন্তু বেশ কিছু প্রশ্ন জেগেছিল যে দাদা এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্র ঘেঁটে দেখা গেছে এখান থেকে মূলত বেশ কয়েক ধরনের প্রশ্ন আসে। আচ্ছা, প্রশ্নের ধরনগুলো কেমন? দেখো, প্র, পরা, অপ কোন ধরনের উপসর্গ? একদম পাতি প্রশ্ন বলতে পারো, খুব সহজ, তাই না? আমরা যদি উপসর্গের ভাগগুলো সম্পর্কে জানতে পারি এবং উপসর্গ কোন ধরনের কোনটি এটা যদি জানতে পারি, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ। আচ্ছা, এরপরে কি ধরনের প্রশ্ন এসে থাকে? দেখো, এরপরে এসেছিল কোন গুচ্ছটি তৎসম উপসর্গ নয়। দেখো, এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, তাই না? এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। আচ্ছা, আর কি ধরনের প্রশ্ন এসেছিল? অপমান শব্দের অপশব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উৎকৃষ্ট, নিকৃষ্ট, অভাব এবং বিপরীত। তোমরা লক্ষ্য করো যে তিন ধরনের কোশ্চেন তোমরা দেখলে, এই যে প্র, পরা, অপ, এটা কিন্তু চারটে অপশান আছে, বাংলা, সংস্কৃত, বিদেশি এবং অনুদিত। আমাদের উপসর্গ সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকলে এবং স্পষ্ট ধারণা থাকলে আমরা কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবো। আমরা জানি সংস্কৃত উপসর্গের সংখ্যা হচ্ছে 20টি, তার মধ্যেই প্র, পরা, অপসম, অনুনি, অব এগুলো আছে, তার মানে এটা অবশ্যই সংস্কৃত উপসর্গ। আচ্ছা, যদি বলা হতো কোন গুচ্ছটি তৎসম উপসর্গ নয়, তাহলে আমাদের জানতে হবে যে এই যে অপশানগুলোতে যে উপসর্গগুলো আছে সেগুলো কোনটা তৎসম নয়, এটা জানতে হবে। অর্থাৎ তৎসম সম্পর্কে জ্ঞান থাকলে তবে এই প্রশ্নের উত্তর করা সম্ভব। আর নিচে বলেছে অপমান শব্দের অপ, এই যে প্রথমে যেটা উপসর্গ, এটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে। দেখো, এই ধরনের কোশ্চেনের উত্তর তোমরা কিন্তু পারবে দিতে। কেন বলো তো? এই যে মান, অপর পরে কি আছে? মান, তাই না? আচ্ছা, অপমান মানে কি? মানের বিপরীত, মানের বিপরীত, তাহলে এখানে অবশ্যই বিপরীত অপশান হবে। আচ্ছা, তবু আমরা একটু উত্তরগুলো দেখি, উত্তরগুলো কি হতে পারে। দেখো, উত্তরগুলো সাধারণত এই যে প্রথম প্রশ্নে হচ্ছে সংস্কৃত উপসর্গ, আমরা আগে আলোচনা করছিলাম যে পো পড়া অপসম অনুনি অব, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ। আচ্ছা, কোন গুচ্ছটি তৎসম উপসর্গ নয়? এখানে অবশ্যই আব স ন কার, এটা হচ্ছে সংস্কৃত উপসর্গ বা তৎসম উপসর্গ নয়। আর অপমান শব্দের অপ উপসর্গটি আমরা বলেছি এখানে বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে, কারণ মানের বিপরীত হচ্ছে অপমান। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দাদা তাহলে আমরা কিভাবে এবার পড়াশোনা শুরু করব। দেখো, আমরা প্রত্যেকটা উপসর্গ ধরে ধরে আলোচনা শুরু করব। তাহলে আজকে আমরা প্রথমে আলোচনা করব এই তৎসম উপসর্গ সম্পর্কে। উপসর্গের প্রথম যে ভাগটা সেটা হচ্ছে তৎসম উপসর্গ। তাহলে এই তৎসম উপসর্গ সম্পর্কেই আজকের আলোচনা। আমরা তৎসম উপসর্গ সম্পর্কে প্রথমে আলোচনা করতে গিয়ে দেখে নেব তৎসম উপসর্গ বলতে কি বোঝায়। দেখো, তৎসম উপসর্গ হচ্ছে কোন উপসর্গ বলতো? সংস্কৃত ভাষার যেসব শব্দ তৎসম শব্দের মতো অবিকৃত অবস্থায় হুবহু বাংলা ভাষায় গৃহীত হয়েছে, এই শব্দগুলিকে তৎসম উপসর্গ বলা হয়। তাহলে বুঝতে পারলে? আর যদি তৎসম উপসর্গের সংখ্যা আমরা দেখি তাহলে কত পাবো? সংখ্যা হচ্ছে 20টি, আর এর অপর নাম হচ্ছে সংস্কৃত উপসর্গ। তাহলে তৎসম উপসর্গের অপর নাম কি? আমরা বলবো সংস্কৃত উপসর্গ, আর এর সংখ্যা হচ্ছে 20টি। তোমরা আগের ক্লাসে এই 20টি উপসর্গ সম্পর্কে জেনেছো, তবুও আগে যারা ক্লাসটি দেখোনি তাদের জন্য এই 20টি উপসর্গ সম্পর্কে আর একবার এক ঝলকে বলে নিই। যেমন প্র পড়া অপসম নি অনু অবনির দূর বি অধিষু উৎ পরি প্রতি অতি অপি অভি উপ আ, এই যে 20টি উপসর্গ, এই 20টি উপসর্গ যদি মনে রাখতে পারো তাহলে প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হবে। তার আরও দু একটা কথা তোমাদের এই প্রসঙ্গে একটু বলে নিই। কি বলতো, তোমরা মনে রাখবে যে এই যে সংস্কৃত উপসর্গগুলো কোথায় বসে, এটা প্রশ্ন হতেই পারে তোমাদের মনে যে দাদা সংস্কৃত উপসর্গগুলো কোথায় কোথায় বসে। দেখো, ধাতুর পূর্বে বসে আর সংস্কৃত শব্দের পূর্বে বসে। আচ্ছা দেখো কিরকম এই ধরনের উপসর্গ ধাতুরও পূর্বে বসে এবং সংস্কৃত শব্দের পূর্বেও বসে। এবার আমাদের দেখে নেওয়া প্রয়োজন এই শব্দগুলো, অর্থাৎ এই তৎসম উপসর্গগুলো, এই যে প্র পড়া অপসম নি অনু অবনির, এই যে 20টা উপসর্গ, এই 20টা উপসর্গ কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে আমরা একটা ছকের সাহায্যে এই বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরছি।
20টি উপসর্গের প্রথম হচ্ছে প্রো। দেখো এই প্রো উপসর্গটাকে আমরা বেশ কয়েকটা অর্থে ব্যবহার করতে পারি, যেমন প্রকৃষ্ট, খ্যাতি, আধিক্য, গতি, ধারা পরম্পরা। দেখো প্রকৃষ্ট প্রভাব, প্রচলন, প্রস্ফুটিত। খ্যাতি বলতে প্রসিদ্ধ, প্রতাপ, প্রভাব, মানে প্রভাব বলতে তার খ্যাতি প্রতিপত্তি এগুলো বোঝানো হয়। আধিক্য, দেখো প্রগাঢ়, প্রচার, প্রবল, প্রসার, এগুলো হচ্ছে সব আধিক্য বোঝাচ্ছে। আর গতি বলতে প্রবেশ, প্রস্থান। দেখো অবশ্যই প্রবেশ করার সময় গতি থাকছে, প্রস্থান করার সময়ও গতি থাকছে। আর ধারা পরম্পরা পৌত্র, দেখো পৌত্রের পুত্র, প্রশাখা শাখার শাখা, তাই না, প্রশিষ্য শিষ্যের শিষ্য। তাহলে এই যে প্রো উপসর্গ দিয়ে যেগুলো অর্থ প্রকাশ করলো এবং কিছু উদাহরণ আমরা দেখতে পেলাম। এরপরে আমরা দেখব পরা। পড়াকে আমরা দুটো অর্থে ব্যবহার করব, একটা হচ্ছে আতিশয্য আর একটা হচ্ছে বিপরীত। আতিশয্য কি? আতিশয্য দেখো পরাকাষ্ঠা, পরাক্রান্ত, পরায়ণ। আর বিপরীত অর্থ কখন বোঝাবে? পরাজয়, পরাভব, মানে জয়ের বিপরীত পরাজয়, ঠিক আছে। দেখো ভবের বিপরীত পরাভব হয়েছে। তাহলে মোটামুটি পড়াকে আমরা দুটো অর্থে ব্যবহার করলাম, একটা আতিশয্য আর একটা বিপরীত। আচ্ছা, এরপরে আমরা দেখব অপ। দেখো এটাও বিপরীত অর্থে প্রকাশ করা যায়, যেমন অপমান, দেখো মানের বিপরীত অপমান, অপকার উপকারের বিপরীত অপকার, অপচয়, তাই না, অপবাদ। তাহলে এইগুলো হচ্ছে বিপরীত। নিকৃষ্ট, অপসংস্কৃতি, অপকর্ম, অপসৃষ্টি, অপব্যয়, তাহলে এগুলো সব নিকৃষ্ট, সব খারাপ, তাই না। স্থানান্তর, অপসারণ, অপহরণ, অপনদন, এগুলো হচ্ছে স্থানান্তর। আর বিকৃতি কোনগুলো? অপমৃত্যু হয়েছে। তাহলে দেখো প্রো, পরা, অপ, এই তিনটে উপসর্গ আমরা এখানে দেখে নিলাম। এবার আমরা দেখব সম। সমটাকে আমরা দুটো অর্থে ব্যবহার করছি, একটা হচ্ছে সম্যক রূপে আর একটা হচ্ছে সম্মুখে অর্থে। আচ্ছা, সম্যক রূপে বলতে দেখো সম্পূর্ণ, সমৃদ্ধ, সমাদর, এগুলো। আর সম্মুখে বলতে সমাগত, সম্মুখ, এটা হচ্ছে সম। এরপরে দেখো নি, আমরা নি উপসর্গটাকে অনেকগুলো অর্থে ব্যবহার করছি, যেমন নিষেধ, নিশ্চয়, আতিশয্য, অভাব, এই চারটে অর্থে ব্যবহার করতে পারি। আচ্ছা, নিষেধ বলতে নিবৃত্তি, নিশ্চয় বলতে নিবারণ, নির্ণয়, আতিশয্য অর্থে নিদারুণ, নিগূঢ়, আর অভাব অর্থে নিষ্কলুষ, নিষ্কাম। তাহলে নি উপসর্গ কোন কোন অর্থে ব্যবহৃত হলো তোমরা পেয়ে গেলে। এরপরে আমরা দেখব অনু। দেখো অনু মানে পশ্চাৎ, মানে পিছনে, অনুশোচনা, অনুগামী, অনুজ, অনুচর, অনুতাপ, অনুকরণ, এগুলো হচ্ছে সব অনু, পশ্চাৎ অর্থ বোঝাচ্ছে। আর সাদৃশ্য অর্থ বাদ, অনুবাদ।
তাই না? অনুবাদ তাহলে বাদের সাদৃশ্য, অনুরূপ রূপের সাদৃশ্য, অনুকার কারের সাদৃশ্য, তাই না? অনুকার। আচ্ছা, পৌনঃপুন্য মানে বারবার, অনুক্ষণ, অনুশীলন মানে বারবার শীলন করা হচ্ছে। আচ্ছা, অনুদিন মানে বারবার দিন, সঙ্গে, অনুকূল, অনুকম্পা হয়েছে। তাহলে এই যে দেখো অনু উপসর্গটা আমরা চারটে অর্থে এখানে ব্যবহার করতে পারলাম। এরপরে আমরা দেখে নেব অব। এই অব উপসর্গটাকেও চারটে অর্থে ব্যবহার করছি। একটা হীনতা বা নিচুতা বোঝাচ্ছি, একটা সম্যকভাবে, একটা নিম্নে বা অধোমুখিতা যাকে বলছি, আর একটা হচ্ছে অল্পতা অর্থে, মানে খুব অল্প অর্থে। আচ্ছা, হীনতা বলতে অবজ্ঞা, অবমাননা এগুলোকে বোঝাতে পারি। আর সম্যকভাবে বলতে অবরোধ, অবগাহন, অবগত এগুলো সম্যকভাবে। আর নিম্নে যেগুলো আছে যেমন অধোমুখিতা, অবতরণ, অবরোহণ, অবলম্বন এগুলোকে বোঝাচ্ছি। আর অল্পতা অর্থে যেমন অবশেষে, অবসান, অবেলা এগুলোকে বোঝানো যেতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখব কি নির বা নি। দেখো একটা অভাব অর্থ, যেমন নিরক্ষর মানে অক্ষর জ্ঞানের অভাব, তাই না? নীরব রবের অভাব, নির্জীব জীবের অভাব, নিরহংকার অহংকারের অভাব, মানে এই যে অভাব অর্থটা বোঝাচ্ছে, ঠিক আছে? নিরাশ্রয়, নির্ধন। আচ্ছা, এরপরে নিশ্চয় বোঝাবে, যেমন নির্ধারণ মানে সঠিকভাবে নির্ধারণ, নির্ণয় সঠিকভাবে নির্ণয় করা, নির্ভর, তাহলে এগুলো নিশ্চয় অর্থে বা নিশ্চয়তা অর্থে। আর বাহির বা বহির্মুখিতা যেমন নির্গত, নিঃসরণ, নির্বাসন, এগুলো হচ্ছে নিরুপসর্গের অর্থ এবং উদাহরণ। এরপরে আমরা দেখব দূর। দূরটাকে আমরা দুটো অর্থে ব্যবহার করেছি, একটা মন্দ আর একটা কষ্টসাধ্য। তোমরা দেখতে পাচ্ছ এই দুটো। মন্দ বলতে যেমন দুর্ভাগ্য মানে খারাপ ভাগ্য, তাই না? দুর্দশা, খারাপ দশা, দুর্নাম, এগুলো। আর কষ্টসাধ্য বলতে যেমন দুর্লভ, সে ভয়ানক দুর্লভ জিনিস, তাই না? দুর্গম, দূরতিক্রম্য, দুর্মূল্য, এগুলো সব দূর উপসর্গ দিয়ে এই যে কষ্টসাধ্য অর্থে এগুলোকে বোঝানো হচ্ছে। এরপরে আমরা দেখব বি, যেমন বিশেষ রূপে, হ্যাঁ বিশেষ রূপে এই অর্থে ব্যবহার, যেমন বিধৃত, বিশুদ্ধ, বিজ্ঞান, বিবস্ত্র, বিশুষ্ক, এগুলো হচ্ছে সব বিশেষ রূপে ব্যবহার করা হলো। আর অভাব অর্থে বিনিদ্র মানে নিদ্রার অভাব, বিবর্ণ মানে বর্ণের অভাব, বিশৃঙ্খল শৃঙ্খলার অভাব, বিফল, হ্যাঁ মানে ফলের অভাব অর্থাৎ সফলতার অভাব। তারপরে দেখো গতি, বিচরণ করা, বিক্ষেপ করা, এগুলো সব গতি বোঝাচ্ছে। আর অপ্রকৃতস্থটা হচ্ছে বিকার, বিপর্যয়, এগুলো হচ্ছে সব অপ্রকৃতস্থ। এরপরে আমরা দেখব অধি। এই অধি উপসর্গটাকে তিনটে অর্থে ব্যবহার করব, যেমন অধিকার মানে আধিপত্য অর্থে, অধিকার, অধিপতি, অধিবাসী, উপরি মানে উপরি অর্থে কি মানে উঁচুতে অর্থে মানে ওপরে অর্থে, অধিরোহণ, অধিষ্ঠান। আর ব্যাপ্তি অর্থে মানে অধিকার, সম্পূর্ণটাকে অধিকার করে আছে, অধিবাস, অধিগত, এইগুলোকে ব্যবহার করা হচ্ছে। এরপরে দেখো সুটাকে আমরা তিনটে অর্থে ব্যবহার করবো, একটা উত্তম, একটা সহজ, একটা আতিশয্য।
আচ্ছা, উত্তম বলতে সুকণ্ঠ, সুকৃতি, সুচরিত্র, সুপ্রিয়, সুনীল। আর সহজটা সুগম, সুসাধ্য, সুলভ এই অর্থে। আর আতিশয্য বলতে যেমন সুচতুর, সুকঠিন, সুধীর, সুনিপুণ, সুতীক্ষ্ণ। তাহলে সু উপসর্গে তিনটে রূপ আমরা বা তিনটে অর্থে ব্যবহার আমরা এখানে দেখালাম। আচ্ছা, এরপরে আমরা দেখব কি উত। দেখো ত, তয়রসেন বা খন্টেক ত, এটা ঊর্ধ্বমুখীতাকে বোঝাতে পারে, যেমন উদ্যম, উন্নতি, উৎক্ষিপ্ত, উদগ্রীব, উত্তোলন, এগুলো হচ্ছে ঊর্ধ্বমুখিতা অর্থে বোঝাচ্ছে, মানে পরপর বেড়ে যাবে। যেমন আতিশয্য, উচ্ছেদ, উত্তপ্ত, উৎফুল্ল, উৎসুক, উৎপীড়ন এই অর্থে। আর প্রস্তুতি যেমন উৎপাদন, উচ্চারণ, এগুলো হচ্ছে প্রস্তুতি অর্থে। আর অপকর্ষ অর্থে উৎকোচ, উচ্ছৃঙ্খল, উৎকট হচ্ছে। তাহলে এগুলো হচ্ছে আমরা চারটে অর্থে ব্যবহার করলাম উত এই উপসর্গকে। এরপরে আমরা দেখব কি পরি, বিশেষ রূপে ব্যবহার করছি, যেমন পরিপক্ক মানে পেকে যাওয়াটা বোঝাচ্ছে, পরিপূর্ণ মানে পূর্ণ হওয়াটাকে বোঝাচ্ছে, পরিবর্তন, ঠিক আছে। তারপরে দেখো সম্যক রূপে, যেমন পরিশ্রান্ত, পরীক্ষা, পরিমাণ। শেষ অর্থে যেমন পরিশেষ, পরিসীমা। চতুর্দিক মানে চারদিক অর্থে যেমন পরিভ্রমণ, পরিমণ্ডল, পরিক্রমণ, এই অর্থে পরি এই যে উপসর্গটা, এটাকে আমরা চারটে অর্থে ব্যবহার করে দেখালাম। এরপরে দেখব প্রতি, যেমন সদৃশ্য, বিরোধ, পৌনঃপুন, অনুরূপ কাজ। আচ্ছা, সদৃশ্য অর্থে প্রতিমূর্তি মানে মূর্তির সদৃশ্য, প্রতিধ্বনি ধ্বনির সদৃশ্য, তাই না? আচ্ছা, প্রতি যেমন বিরোধ, প্রতিবাদ, প্রতিদ্বন্দ্বী, পৌনঃপুন মানে বারবার, যেমন প্রতিদিন মানে দিন দিন, প্রতি মাস, মাস মাস, তাই না? অনুরূপ কাজ যেমন প্রতিঘাত, প্রতিদান, প্রত্যুপকার, এইগুলো হচ্ছে প্রতি উপসর্গর ব্যবহার। আচ্ছা, এরপরে আমরা দেখব কি অতি, যেমন অতিসহ্য মানে আতিশয্য, বা অতিসহ্যটা, যেমন অত্যাচার, অতিকায়, অতিশয়, এগুলো। অতিক্রম করা যেমন অতি মানব, অতি প্রাকৃত। দেখো এগুলো কিন্তু খুব সহজ উদাহরণ। এরপরে অপি, অপি মানে হচ্ছে যদি, একটা যদি অর্থ ব্যবহার করা, যেমন অপিচ মানে যদিও, প্রাচীন বাংলায় এটা ব্যবহার করা হয়, যেমন অপিনিহিতি, এগুলো। আর এরপরে দেখো অভি, অভিটা হচ্ছে সম্যক অর্থে ব্যবহার করা হয়, যেমন অভিব্যক্তি, অভিজ্ঞ, অভিভূত, গমন, গমন অর্থে কি অভিযান, অভিসার হয়েছে। আর সম্মুখ বা দিক যেমন অভিমুখ, অভিবাদন হয়েছে। তাহলে অভিটাকে আমরা তিনটে অর্থে ব্যবহার করলাম। এরপরে দেখব কি উপ, সামীপ্য অর্থে বা সমীপ্য অর্থে, যেমন উপকূল, কুলের সমীপ, উপকণ্ঠ, কণ্ঠের সমীপ হয়েছে। যেমন সদৃশ, দ্বীপের সদৃশ্য হচ্ছে উপদ্বীপ, আর বনের সদৃশ্য হচ্ছে উপবন। আর ক্ষুদ্র অর্থে যেমন ক্ষুদ্র গ্রহ, উপগ্রহ, ক্ষুদ্র সাগর, উপসাগর, ক্ষুদ্র নেতা, উপনেতা। আর বিশেষ অর্থে যেমন উপভোগ, উপনয়ন। আচ্ছা, উপনয়নকে বলা হয় পৈতা। আর একটা উপসর্গ আমাদের আলোচনা করতে হবে, সেটা হচ্ছে আ। দেখো আ মানে হচ্ছে পর্যন্ত, মানে আ মরণ, মরণ পর্যন্ত, আ কর্ণ, কর্ণ পর্যন্ত, আ সমুদ্র, সমুদ্র পর্যন্ত হয়েছে। যেমন ঈষৎ, আভাস, আরক্ত, আর বিপরীত অর্থে আগমন, ঠিক আছে, গমনের বিপরীত, আদান, দেওয়ার বিপরীত। হ্যাঁ, তাহলে এই যে দেখো আদান প্রদান, প্রদানের বিপরীত হচ্ছে আদান, তাহলে আদান প্রদান, গমন আগমন, তাহলে এটা বোঝা যাচ্ছে বিপরীত অর্থে। তাহলে এই যে উপসর্গগুলো এতক্ষণ দেখলে, অর্থাৎ তৎসম বা সংস্কৃত উপসর্গের যে 20টি অংশ তোমরা দেখলে, এটা কিভাবে আমরা অর্থ প্রকাশ করলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম এবং কেমন ধরনের প্রশ্ন এখান থেকে আসবে সেটাও তোমাদের দেখিয়েছি। আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথমবারের জন্য ক্লাসটিকে দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।